সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ত্রিশ মার্চ ষোলো চৈত্র রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, যারা নতুন সরকারি ঘরে আবেদন করতে পারছেন না, জিও ট্যাগিং করতে পারছেন না, তাদের জন্য সুখবর। আগামী তিন এপ্রিল থেকে শুরু হবে নতুন পোর্টাল, বাড়ানো হয়েছে আবেদনের তারিখ, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। হাইলাকান্দিতে এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা, ঈদে আর বাড়ি ফেরা হলো না। পরিবারের সঙ্গে ঈদের আনন্দে সামিল হতে কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে বাড়ির পাশে সেই সড়ক দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। হাইলাকান্দিতে চব্বিশ ঘন্টায় তিনটি পথ দুর্ঘটনা, মৃত্যু দুইজনের, আহত একজন। কাটিগড়া খাতিরাইলে টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা। সেহরি খাওয়া শেষে ফজরের নামাজ আদায় করে ঈদের কাপড় আনতে গিয়ে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল একই পরিবারের তিন ভাইয়ের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। BA পাশ করলেই মাসে পাবেন পঁচিশশো টাকা করে। এক বছর পর্যন্ত পঁচিশশো টাকা করে পাবেন রাজ্যের লাখ লাখ ছাত্রছাত্রী, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বাংলাদেশিরা জমি কেড়ে নেবে, শূকর পালনের পরামর্শ মুখ্যমন্ত্রী হিমন্তের। সৌদি আরবে দেখা গেল ঈদুল ফিতরের চাঁদ। আজ রবিবার সৌদি আরবে ঈদুল ফিতর। ভয়ঙ্কর ভূমিকম্পে মায়ানমারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার ছয়শতে। Amazon Flipkart এর গুদামে পনেরো ঘন্টা তল্লাশি, বাজেয়াপ্ত লক্ষ লক্ষ টাকার নকল সামগ্রী। সেজে উঠেছে শ্রীভূমি তথা হাইলাকান্দি কাছাড়ের গ্রামাঞ্চল সহ শহরাঞ্চলের ঈদগাহগুলো। সাজ সাজ রব। শিলচর ইটখোলা ঈদগায় ঈদের নামাজ সকাল নটায়। দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতে শেষ হবে জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়ক, ঘোষণা প্রজেক্ট ডিরেক্টরের। দুই লেন খুলে দেওয়া হতে পারে চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যে। বেড়াজাল ফাঁসজাল দিয়ে মাছ শিকারে নিষেধাজ্ঞা শ্রীভূমি তথা করিমগঞ্জে, কঠোর মিন বিভাগ। সুপ্রাকান্দিতে বাস লরি সংঘর্ষে নিহত হানিফ চৌধুরীর মরদেহ বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল। ধলাইয়ে ছয়টি সোনার বিস্কুট উদ্ধার, আটক মহিলাসহ তিন মিজো লোক। সিইউইটি পরীক্ষা বাতিলের দাবিতে উত্তাল শ্রীভূমি তথা করিমগঞ্জ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা হাইলাকান্দিতে। নিয়তির নিষ্ঠুর পরিহাস, বাড়ি পৌঁছার আগেই জীবনদীপ নিভে গেল এক ব্যক্তির। ঈদে আর বাড়ি ফেরা হল না বিবিসিএল কর্মী মনসুরের। সড়ক দুর্ঘটনায় মৃত্যু। পরিবারের সঙ্গে ঈদের আনন্দে সামিল হতে কর্মস্থল থেকে বাড়ি ফিরছিলেন কাটলিছড়া থানার অধীন রংপুর অষ্টম খণ্ডের যুবক মনসুর আলম লস্কর জনি। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, বাড়ি পৌঁছার আগে রাস্তায় জীবনদীপ নিভে গেল বছর তেতাল্লিশের যুবক মনসুর আলম জনির। হাইলাকান্দি শহরের উপকণ্ঠে বাউয়ারঘাট বাজার এলাকায় দুর্ঘটনার শিকার হন তিনি। বদরপুরের বেলি স্ট্রং সিমেন্ট কোম্পানি থেকে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা সংঘটিত হয়। জানা গেছে, জনি বাইক নিয়ে বাড়ি ফিরছিল। বাউয়ারঘাট এলাকায় পৌঁছার পর ছয় নম্বর জাতীয় সড়কের উপর পেছন দিক থেকে টাটা ম্যাজিক ট্রাক ধাক্কা দিয়ে ফেলে চলে যায়। সঙ্গে সঙ্গে রাস্তায় লুটিয়ে পড়ে মুখ নিচের দিকে দিয়ে। মাথা থেকে ব্যাপক রক্তক্ষরণ হয়। স্থানীয় জনতা পুলিশকে খবর দিয়ে তড়িঘড়ি করে অ্যাম্বুলেন্স করে হাইলাকান্দি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। রমজান মাসের অন্তিম লগ্নে পবিত্র ঈদের প্রাক্কালে এমন মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় শোকে মুহ্যমান শাহাবাদের রংপুর অষ্টম খণ্ড। তীব্র শোকে বাড়িতে কান্নার রোল উঠে। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গোটা পরিবারকে তছনছ করে দিয়েছে। এদিকে হাইলাকান্দিতে চব্বিশ ঘন্টায় তিনটি পথ দুর্ঘটনা, মৃত দুইজন, আহত একজন। হাইলাকান্দি জেলায় মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তিনটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটল। বাউয়ারঘাট এলাকায় ঘটনার পর কাটলিছড়া বাইপাসে সংঘটিত আরেক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন রাজশ্রী নাথ নামের এক মহিলা বাইক আরোহী। এদিকে কাটলিছড়া থানা এলাকার মণিপুর বাজারে সংঘটিত আরেকটি পথ দুর্ঘটনায় কামরুল হোসেন লস্কর গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলে জানা গেছে। নতুন সরকারি ঘরের জন্য আবেদন জিও ট্যাগিং যারা করতে পারছেন না তাদের জন্য সুখবর। আগামী তিন এপ্রিল থেকে শুরু হচ্ছে নতুন পোর্টাল। বাড়ানো হয়েছে আবেদন জিও ট্যাগিংয়ের তারিখও। তিন এপ্রিল থেকে শুরু হবে অন্বেষা পোর্টাল। এই পোর্টালের মাধ্যমেই নিজের কাঁচা ঘরের ফটো দিয়ে নিজে নিজেই করতে পারবেন জিও ট্যাগিং আবেদন। ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার।
এদিকে BA পাশ করলেই মাসে পাবেন পঁচিশশো টাকা করে। এক বছর পর্যন্ত পঁচিশশো টাকা করে দেওয়া হবে রাজ্যের লাখ লাখ ছাত্রছাত্রীদের, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বাংলাদেশিরা জমি কেড়ে নেবে, শূকর পালনের পরামর্শ মুখ্যমন্ত্রীর। রাভা হাসং স্বশাসিত পরিষদের ভোটের প্রচারে গিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভয় দেখালেন মুখ্যমন্ত্রী। উপজাতি লোকদের সতর্ক করে বলেন, সবাইকে একত্রিত হয়ে থাকতে হবে। আমরা একত্রিত হয়ে এক পরিবারের মতো থাকতে না পারলে বাংলাদেশিরা আমাদের ঘরবাড়ি, জমি সব কিছু কেড়ে নেবে। রাভা হাসং উপজাতিদের শূকর পালনের পরামর্শ দেন। শূকর পালন করলে বাংলাদেশি ধারে কাছেও ঘেঁষবে না বলে ইঙ্গিতে বুঝান তিনি। এক মর্মান্তিক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। ঈদের কাপড় আনতে গিয়ে আর বাড়ি ফেরা হল না তিন ভাইয়ের। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল তিন ভাইয়ের। সেহরি খাওয়া শেষে ফজরের নামাজ আদায় করে দোকানের জন্য ঈদের কাপড় আনতে গিয়ে মৃত্যু ঘটল তিন ভাইয়ের। ঘটনাটি ঘটেছে গৌহাটি সোনাপুর ময়রাবাড়িতে। জানা গেছে, ময়রাবাড়ির তিনজন যুবকের অকাল মৃত্যুর এই ঘটনা ঘটে। ঈদের জন্য নিজ দোকানের সামগ্রী আনতে গিয়ে দুর্ঘটনায় পতিত হন তিনজন যুবক তিন ভাই। মৃত তিনজন যুবক একই পরিবারের তিন ভাই শাকিল আহমেদ, মুস্তাক আহমেদ ও শরীফুল ইসলাম বলে জানা গেছে। জানা গেছে, তিনজনই ভোরে গৌহাটিতে তাদের দোকানের জন্য কাপড় কিনতে যাচ্ছিলেন, কিন্তু রাস্তায় তাদের গাড়িটি ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে এবং ঘটনাস্থলে মৃত্যু ঘটে তিন ভাইয়ের। এই খবর বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল উঠে। Amazon Flipkart এর গুদামে পনেরো ঘন্টা তল্লাশি, বাজেয়াপ্ত লক্ষ লক্ষ টাকার নকল সামগ্রী। Amazon ও Flipkart এর গুদামে মিলল বিপুল পরিমাণে নকল জিনিসপত্র। ভারতীয় মানদণ্ড সংস্থা বিআইএস এই অভিযান চালিয়েছে দিল্লিতে, আর সেখানেই পাওয়া গিয়েছে এই সব জিনিসপত্র। জুতো থেকে গিজার, মিক্সার সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী কি নেই সেই তালিকায়। ভারতে অনলাইন কেনাকাটার জন্য Amazon এবং Flipkart এই দুই সংস্থার নাম শুরুতেই থাকে। তাদের গুদামেই এই বিপুল সংখ্যায় নকল জিনিসপত্র মেলায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠেছে বলে খবর। গত উনিশ মার্চ দিল্লির মোহন কোঅপারেটিভ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে Amazon এর গুদামে হানা দেয় তদন্তকারীরা।
তদন্ত শুরুর পরে হতবাক হন তারা, কারণ মজুত থাকা অনেক জিনিসপত্রই সেখানে নকল বলে দেখা যায়। সৌদি আরবে ঈদুল ফিতরের চাঁদ দেখা গেছে। আজ সৌদি আরবে পবিত্র ঈদুল ফিতর। সৌদি আরবে শনিবার চৌদ্দশো ছেচল্লিশ হিজরির শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আজ রবিবার দেশটিতে পবিত্র ঈদুল ফিতর পালিত হবে। এক মাস রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথম দিন মুসলমানরা ঈদুল ফিতর উদযাপন করেন। কাটিগড়া কাতিরাইলে টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা। ফিল্মি কায়দায় এক ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা। শনিবার কাটিগড়ার কাতিরাইলে সংঘটিত হয়েছে এই ঘটনা। স্থানীয়রা জানান, এদিন সকালে কাতিরাইলের ছয় নম্বর জাতীয় সড়কের পাশে পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে জাতীয় সড়ক সংলগ্ন নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলতে আসেন জয়দীপ দেব। ঠিক ওই মুহূর্তে দোকানের সামনে দাঁড়িয়ে থাকা একটি মারুতি এল্টো গাড়ি থেকে নেমে এক যুবক হঠাৎ করে জয়দীপ দেবের হাতে থাকা টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে দৌড়ে এল্টো গাড়িতে নিয়ে পালানোর চেষ্টা করে। কিন্তু জয়দীপ এল্টো গাড়ির সামনে আসতে দুষ্কৃতীরা কাছ থেকে নিজের ব্যাগ উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু ধাক্কা দিয়ে জয়দীপকে মাটিতে ফেলে দেয় দুষ্কৃতীরা এবং এতে গুরুতর আহত হয়েছেন তিনি। এদিকে জয়দীপকে ধাক্কা দিয়ে সেখান থেকে দ্রুত কালাইন অভিমুখে পালিয়ে যায় মেঘালয়ের রেজিস্ট্রেশনের এল্টো গাড়িটি। জানা যায়, ওই গাড়িতে আরও দুই যুবক ছিল। খবর পেয়ে জয়দীপ দেবের পরিবারের লোকেরা এবং স্থানীয় লোকজন ছুটে আসেন। জয়দীপকে উদ্ধার করে প্রথমে কাটিগড়া এমজি মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর থাকায় কর্তব্যরত চিকিৎসকের পরামর্শে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জয়দীপ দেবের বড় ভাই রূপদেব জানান, ব্যাগে আনুমানিক ষাট হাজার টাকা, দুটি A T M card, Aadhaar card, ration card ছিল। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সুপ্রাকান্দিতে বাস লরি সংঘর্ষে নিহত হানিফ চৌধুরীর মরদেহ বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল। সুপ্রাকান্দিতে বাস ও কন্টেনার লরির সংঘর্ষে নিহত বাস চালক হানিফ চৌধুরীর মরদেহ কটামনির নিজ বাড়িতে পৌঁছালে শোকের ছায়া নেমে আসে। শনিবার রাতে তার দেহ বাড়িতে পৌঁছালে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও শুভাকাঙ্ক্ষীদের কান্নায় পরিবেশ ভারী হয়ে ওঠে। হানিফ চৌধুরীকে শেষবারের মতো এক নজর দেখতে ভিড় জমান শত শত মানুষ। ছোট বড়, নারী পুরুষ নির্বিশেষে অগণিত মানুষ তার বাসভবনে এসে সমবেদনা জানান এবং পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন। ঈদের প্রাক্কালে এমন মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় নেমে আসে নিস্তব্ধতা এবং শোকের আবহ।
বরাক উপত্যকার চারিদিকের সবকটি ঈদগাহ সেজে উঠছে। শিলচর ইটখোলা ঈদগায় ঈদের নামাজ সকাল নটায়। ঈদুল ফিতর উৎসব উপলক্ষে সারা বিশ্বের সঙ্গে এ অঞ্চলের প্রস্তুতিও তুঙ্গে। এর সঙ্গে সঙ্গতি রেখে সেজে উঠেছে শিলচর ইটখোলা ঈদগাহ। প্রতি বছর কেন্দ্রীয়ভাবে শিলচর ইটখোলা ঈদগায় ঈদের নামাজের বিশাল জমায়েত অনুষ্ঠিত হয়। কয়েক হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। সে অনুযায়ী ইটখোলা ঈদগায় প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ইটখোলা ঈদগায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল নটায়, জানিয়েছেন ঈদগাহ কর্তৃপক্ষ। নামাজ পরিচালনা করবেন শিলচর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাব্বির আহমেদ লস্কর। দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতেই শেষ হবে জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়ক, বললেন প্রজেক্ট ডিরেক্টর। দুই লেন খুলে দেওয়া হতে পারে চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যে। ইস্ট ওয়েস্ট করিডোর এনএইচ সাতাশ চার লেনযুক্ত মহাসড়কের পার্বত্য ডিমা হাসাও জেলার বিতর্কিত জাটিঙ্গা হারাঙ্গাজাও পঁচিশ কিলোমিটার অংশের কাজ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে সম্পন্ন হবে। শুক্রবার একথা জানান নাহাইর হাফলং প্রজেক্ট ইমপ্লিমেন্ট ইউনিটের প্রজেক্ট ডিরেক্টর অনন্ত লাল। এক প্রশ্নের উত্তরে তিনি জানান, চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যে জাটিঙ্গা হারাঙ্গাজাও দুই লেন খুলে দেওয়ারও পরিকল্পনা রয়েছে। বেড়াজাল, ফাঁস জাল দিয়ে মাছ শিকারে নিষেধাজ্ঞা শ্রীভূমি তথা করিমগঞ্জে, কঠোর মিন বিভাগ। এবার থেকে ফিশারির মাছ শিকারের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট বিধিনিষেধ জারি করেছে রাজ্যের মিন বিভাগ। নেট জাল দিয়ে শিকারের ফলে মাছের সংখ্যা হ্রাস হচ্ছে। এ ধরনের মাছ শিকারে ব্যবস্থা না নিলে মাছের উৎপাদন কমে যাবে। তাই মিন বিভাগ কঠোর হয়েছে। বিশেষ করে মিন বিভাগের মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর কৃষ্ণেন্দু পাল এ নিয়ে কঠোর মনোভাব পোষণ করেছেন, যার ফলে সতর্ক থাকতে হবে মাছ ব্যবসায়ী এবং উৎপাদনকারী সবাইকে। মিন বিভাগের দায়িত্ব নেওয়ার পর থেকে মাছের উৎপাদন বৃদ্ধির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ধলাইয়ে উদ্ধার ছয়টি সোনার বিস্কুট, আটক মহিলাসহ তিন। কাছাড় জেলার মিজোরাম সীমান্ত এলাকা থেকে উদ্ধার সোনা। শনিবার বিকেলে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে দক্ষিণ ধলাইয়ের রাজঘাট রাঙ্গাউটি এলাকা থেকে নয়শো উনপঞ্চাশ গ্রাম ওজনের ছয়টি সোনার বিস্কুট উদ্ধার করেছে পুলিশ।
এই ঘটনায় এক মহিলা সহ মিজোরামের তিন নাগরিককে আটক করেছে পুলিশ। ধৃতরা সকলেই মিজোরামের আইজল জামাবুকের বাসিন্দা। ধৃত তিনজন যথাক্রমে তাম্মিঙ্গা, রেমলাং এবং লালনুমপুই। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া সোনার আনুমানিক বাজার মূল্য কোটি টাকার কাছাকাছি হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। এবার সিইউইটি পরীক্ষা বাতিলের দাবিতে উত্তাল শ্রীভূমি তথা করিমগঞ্জ। দরিদ্র নিম্নবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা অর্জনের দ্বার রুদ্ধের উদ্দেশ্যে আয়োজিত সিইউইটি পরীক্ষা বাতিলের দাবিতে শনিবার এআইডিএসওর করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে একটি ছাত্র বিক্ষোভ মিছিল হয়। মিছিলটি জেলা কার্যালয় থেকে বের হয়ে নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত চলে। মিছিলে ছাত্রছাত্রীরা স্লোগান তুলেন, হায়ার সেকেন্ডারি পরীক্ষার মার্কের ভিত্তিতে সমস্ত ছাত্রছাত্রীদের স্নাতক স্তরের ভর্তির ব্যবস্থা করতে হবে, দরিদ্র এবং নিম্নবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের স্বার্থ বিরোধী সিইউইটি পরীক্ষা বাতিল করতে হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।